ইংরেজি খবর ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজেরা মারুফা। আজ বিশ্ব হিমোফিলিয়া দিবস। হিমোফিলিয়া একটি বিশেষ ধরনের রক্তরোগ, যে রোগে শরীরের স্বাভাবিক রক্ত জমাট বাঁধার ক্ষমতা বিঘ্নিত হয়, ফলে অস্বাভাবিক রক্তক্ষরণ হতে থাকে। এটি একটি বংশগত রোগ যা জিনের মাধ্যমে প্রজন্মান্তরে প্রবাহিত হয়। আমাদের শরীরের কোথাও কেটে গেলে রক্তপাত হয়। শরীরের নিয়মেই বিশেষ প্রক্রিয়ায় এই রক্তপাত থেমেও যায়, কিন্তু হিমোফিলিয়া হলে রক্তপাত থামতে বিঘ্নিত হয়। জলবায়ু পরিবর্তন বিষয়ে সচেতনতা বাড়াতে 2 দিন ব্যাপী জলবায়ু মেলা শুরু হয়েছে গতকাল সিলেটে। কেন্দ্রীয় শহীদ মিনারে এই মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ। মেলায় বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় গৃহীত পদক্ষেপ এবং উদ্বোধনী কৌশল তুলে ধরে। মেলায় 15টি স্টলে জলবায়ু সহনশীল কৃষি, পয়ঃনিষ্কাশন, দুর্যোগ প্রস্তুতি ও প্রশমন বিষয়ক বিভিন্ন প্রযুক্তি ও কলাকৌশল এবং সরঞ্জামাদি প্রদর্শন করা হয়েছে। আজ মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। সিটি কর্পোরেশনের সহযোগিতা এবং ইসলামিক রিলিফ বাংলাদেশ ও ইউথনেট গ্লোবাল এর আয়োজন করেছে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট শুরু হচ্ছে আগামী 27 এপ্রিল। এর জন্য বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা উন্নয়ন সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। বিদেশে পণ্য রপ্তানির সুবিধার জন্য সরকার এই উদ্যোগ নিয়েছে। চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন এবং তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। নগরের একটি হোটেলে কর্মশালায় অংশ নেন সিলেটের বিভিন্ন এনজিও, সামাজিক সংগঠন, সাংবাদিক ও চা শ্রমিক। দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের জৈন্তাপুর উপজেলায়। উপজেলা পরিষদে অনুষ্ঠিত সভায় বর্ষা মৌসুমকে সামনে রেখে উপজেলার সম্ভাব্য পাহাড়ি ঢল থেকে সৃষ্ট বন্যা মোকাবেলা ও ক্ষয়ক্ষতি এড়াতে নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। সভায় দ্রুত সময়ের মধ্যে ইরিবোরো মৌসুমে ধান কেটে ঘরে তুলতে কৃষক পর্যায়ে মনিটরিং কার্যক্রম পরিচালনা করার নির্দেশনা প্রদান করা হয়। সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবেলায় জরুরি প্রয়োজনে নৌকা উদ্ধারকারী স্বেচ্ছাসেবক টিম গঠনে স্থানীয় জনপ্রতিনিধিদের নির্দেশনা প্রদান করা হয়। আশ্রয়কেন্দ্র চালু, বিশুদ্ধ পানি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, হাইজেনিক কিট সরবরাহ সহ ভ্রাম্যমাণ শৌচাগার স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়। মৌলভীবাজার সদর উপজেলার শাহবন্দর থেকে গোপলা বাজার পর্যন্ত 13 কিলোমিটার সড়কের সংস্কার কাজ শেষ হয়েছে। এতে ব্যয় হয় 8.5 কোটি টাকা। প্রকল্পের আওতায় একটি ব্রিজ, 4টি কালভার্ট নির্মাণ, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হওয়ায় এলাকাবাসীর যাতায়াত ও ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। এলজিইডি তা বাস্তবায়ন করে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযানে ভারতীয় বিপুল পরিমাণ চোরাই কসমেটিক্স সামগ্রী উদ্ধার করা হয়েছে। গতকাল উপজেলার ফতেপুর এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় সেনাবাহিনী ও বিজিবি। এ সময় বাড়িটি থেকে 3টি কার্টুন উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া চোরাই পণ্যের বাজার মূল্য প্রায় ১ কোটি ১৫ লাখ টাকা। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। গতকাল এম সাইফুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক আলমের সভাপতিত্বে হজ যাত্রীদের সাধারণ করণীয় বিষয়াদি ও আইসিটি ব্যবহার প্রশিক্ষণ দেন শিক্ষা ও আইসিটি বিভাগের অতিরিক্ত জেলা প্রশাসক মেনহাজ ফেরদৌস। সুষ্ঠু হজ ব্যবস্থাপনা যাত্রীদের করণীয় বিষয়ে প্রশিক্ষণ দেন হাব আঞ্চলিক পরিষদের ভাইস চেয়ারম্যান আহমেদ বেলাল। হজের বিধি বিধান সম্পর্কে উপস্থাপনা করেন টাইম দেওয়ানি মসজিদের ইমাম সৈয়দ মুহিত উদ্দিন। স্বাস্থ্য সচেতনতায় করণীয় বিষয়ে প্রশিক্ষণ দেন ডাক্তার মোহাম্মদ জুবায়ের খান এবং হজ ডেবিট কার্ড বিষয়ে আলোচনা করেন ইসলামিক ব্যাংক জেলা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ শরীফুল ইসলাম। এতে 237 জন হজ যাত্রী অংশ নেন। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় চলতি বছর মৌলভীবাজার জেলা থেকে মোট 337 জন যাত্রী পবিত্র হজ পালন করবেন। জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশনের যৌথভাবে এর আয়োজন করে। খেলার খবর, ক্রিকেট। বাংলাদেশের বিপক্ষে 2 টেস্টের সিরিজ খেলতে সিলেট এসে পৌঁছেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। গতকাল সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় সনি উইলিয়ামস ও ক্রেইগ আরভিনরা। 15 সদস্যের দল নিয়ে বাংলাদেশে 2 টেস্ট খেলতে এসেছে জিম্বাবুয়ে। আগামী 20 এপ্রিল থেকে সিলেটে হবে প্রথম টেস্ট। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট হবে চট্টগ্রামে 28 এপ্রিল থেকে। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 15 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল 4টা 30 মিনিটে।
তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো।